ও ভাইজানেরা, সঙ্গে মুক্ত সাহেব, ওয়াজ বেশি দূরে নিয়ে যাব না, সংক্ষেপ করে রাখি। আওলাদে মোজাদ্দেদুজ জামান আসবে, আখেরি মোনাজাত করবে। ও আমার ভাইজানেরা, ও আমার নবীর আদরের উম্মাত উম্মাতিরা, আমার আপনার নবী উম্মাতের কান্ডারি, নবী আমার উম্মাতের কান্ডারি। আম্মা জান বললেন, হুজুর আমার কচি আমার দুনিয়ায় আসার সাথে সাথে বললেন, আল্লাহ আমার উম্মাতকে বাঁচান, আল্লাহ আমার উম্মাতকে বাঁচান। ও আমার নবী আদরের উম্মাত উম্মাতিরা, নবী আমার নবী আমার মদিনায় থাকাকালীন আল্লাহ পাকের দরবারে হুজুর আমার কেঁদেছিলেন, হুজুর আমার নোনাজারি করেছিলেন, হুজুর আমার এত কান্না কেঁদেছিলেন, আল্লাহ পাকের সহ্য হলো না, আল্লাহ পাকের দয়া হয়ে গেল হাবিবের ওপরে। ও আমার হাবিব কেন কেন? আমি আল্লাহ জানি আপনি উম্মাতের কান্ডারি, আমি আল্লাহ জানি আপনি উম্মাত ছাড়া কিছু বুঝেন না। ও আমার হাবিব, আমি আল্লাহ আপনাকে কথা দিয়ে দিলাম, আমি আল্লাহ আপনাকে ওয়াদা করলাম, আপনার কাছে আমি আল্লাহ কথা দিলাম, আপনার উম্মাত উম্মতি গুনাহগার হতে পারে, গুনাহ ওনাদের বেশামার হতে পারে, কিন্তু হাবিব আপনি কি জানেন না আপনার উম্মাত উম্মতিদের দায়িত্বটা আমি আল্লাহ আপনার খাতিরে আমি আল্লাহ নিয়েছি। ও আমার হাবিব আপনি কাঁদবেন না, জান জান আপনার খাতিরে আমি আল্লাহ আপনার উম্মাত উম্মতিদের জন্য দুটো রাত নির্ধারিত করে দিলাম। একটা রাত হলো লাইলাতুল বরাতের রাত, আর একটা রাত হলো লাইলাতুল কদরের রাত। ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি বলে দিন আপনার উম্মাত উম্মতিরা যতই বড় গুনাহগার হোক, ওই দুটো রাতের ভিতরে আমি আল্লাহ আমার কাছে যা চাইবে ওরা আপনার খাতিরে আমি আল্লাহ তাই ওদেরকে দিয়ে দেব। জোরে বলুন না। দুটো রাত লাইলাতুল বরাত, লাইলাতুল কদর। কিন্তু ওই দুটো রাতেও যদি আমি কচি আব্বাস নাকে সরষে তেল দিয়ে ঘুমা, নাজাত পাবো মনে হচ্ছে? কুৎসিত কালে না, কিছু পেতে গেলে কিছু দিতেই হবে, কিছু পেতে গেলে কিছু দিতে হবে। যেমন আপনারা আজকে রাতের ঘুম হারাম করে সমস্ত কিছু ত্যাগ করে হুজুরের আয়োজিত মাহফিলে এসে বসেছে, কিছু পাবার আশাই তো নাকি? সেই রূপ যেভাবে বসেছে সেইভাবে নীতি ঠিক করে মসজিদে আসুন, আল্লাহ আপনার দুনিয়া আখিরাত শান্তি করে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার এতক্ষণ ওয়াজ করার মাকসাদ একটাই, বড় বড় বাকড়া গ্রামে যারা বেনামাজি ছেলে কিংবা মেয়ে, তারা অন্তত আজকের মাহফিলের ওসিলা কি হবে? নামাজি হবে। কি হবে? নামাজি হবে। কি হবে? নামাজি হবে। আর নামাজি হয়ে গেলে আমার আল্লাহ ওকে ধীরে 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 মাফ করে জান্নাতি গোলাপ বানিয়ে দেবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের পাশে শুয়ে আছে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ, তাই তো নাকি? কত দূর এই গ্রামে নাকি হুজুরের কিতাব থাকতো। বলুন না আলহামদুলিল্লাহ। আহা, এত মানা মেনেছে, ফুরফুরা শরীফে খালি পায়ে যেত, আর আমরা ফুরফুরার মুরিদ ফুরফুরায় গিয়ে গুটকা বিড়ি খালি পা তো দূরের কথা, নীতিকে ঠিক রেখে মানার মতন মেনেছে। ওই জন্যে আল্লাহ জান্নাতি গোলাপ করেছে এবং তানার নাম তামাম বাংলায় আল্লাহ ছড়িয়ে দিয়েছে। শুধু বাংলায় নয়, আমার আল্লাহর কাছে তানার নাম রয়েছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না। আমরা ফুরফুরার মুরিদ, উনিও ফুরফুরার মুরিদ, উনিও দাদা পীরের মুরিদ, আমরাও দাদা পীরের মুরিদ। আমরা ফুরফুরায় যাই, জুতো খালি পা তো দূরের কথা। আবার বলছি, ভুল বুঝবেন না, তাতে আমারও হয় আপনারও হয়। আজকে আওলাদে মুজাদ্দিদুজ জামান আসছে, সম্মান কে দিয়েছে বাবু? জোরে বলুন, কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। ইলমে লাদুন্নি, আধ্যাত্মিক পাওয়ার আল্লাহ নিজে হাতে করে মুজাদ্দিদুজ জামানের ঘরে আল্লাহ দান করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দাদা হুজুর ওসিয়াত নামাতে বলেই গিয়েছে, সাতান্নটা ওসিয়াতের ভিতরে এক জায়গায় যে আমার আওলাদ আমার রক্ত জিগার যে গ্রামেই যায় ওই গ্রামে আমার নজরদারি থাকে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দাদা হুজুরের খুন আসছে আপনাদের বড় বাঁকড়াতে, আপনারা খুশি না বেজার? অল্প না বেশি? বেশি হলে তকবীর দিতে হয়, খুশির আওয়াজ না রে তকবীর। পিছনের ছেলেরা বলছে ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, কচিটাকে নামা তাড়াতাড়ি। তকবীর দেন না রে তাকবীর। চালাক ভালো বলেছি, চালাকি ভালো না। আখেরাতের বাজার করতে এসেছে, নীতি ঠিক করে করে। এই পিছনের ছেলেরা সবাই মিলে দেন না রে তাকবীর। এই আওয়াজটা ছিল, কত ঠেলে গুজে আওয়াজ বার করাতে হচ্ছে, চিন্তা কর। এখানেও যদি এত ঠেলা ঠেলি, তাহলে বাইরে কি হয়?
পরিবেশ ভালো না। এখানেও বাজার করতে এসে যদি এত ঠেলা গুঁজা দিয়ে আওয়াজ বের করাতে হয় তাহলে বাইরে কি হবে? দেখি না রে তাকবীর, তাকবীর বেড়ে তো ফজর হয়ে যাবে নাকি? ঠিক বেরোচ্ছে না। না রে তাকবীর। হুজুর তুমি যত বাড়াবে আমি তত বাড়াবো নাকি? মারহাবা মাশাআল্লাহ। দেখি হুজুর বাড়াচ্ছে না রে তাকবীর। ইসলামের প্রথম যুদ্ধ কি নাম? বদর। বদর। এই তাকবীরের আওয়াজে কুফারে কুরাইশ, বেদুইনেরা, নবীর দুশমনেরা, ইসলামের দুশমনেরা এই তাকবীরের আওয়াজে কুপকাত হয়ে গিয়েছিলেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না। কিন্তু আমরা আজকে দুর্বল, আমাদের ঈমান দুর্বল বললে হবে? নামাজ নেই, রোজা নেই, কিচ্ছু নেই, সজা করে পেচ্ছাপ করে পানিও নেই না হয়তো ঠিক করে, শুধু ধর ধর মার মার, মোবাইলে ব্যস্ত, কি করে আওয়াজ বেরোয়? যাক, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার আওয়াজ আওলাদে মুজাদ্দিদুজ জামানকে সামনে রেখে দেন দেখি নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা বাদশারি ঈদে মিলাদুন নবী রবিউল আউয়াল সরি, রবিউল আউয়াল সরি, নারে তাকবীর। দরুদ শরীফ আল্লাহুম্মা। দাদু চাটা বলবেন না? থাকুক। ও আমার ভাইজানেরা, ও ছেলেরা, বাচ্চারা, ও নওজোয়ানেরা, আমার আপনার নবী উম্মতের কান্ডারি নবী, নবী আমার এত দরদি, এত দয়া আপনার আমার উপরে। লক্ষ্য করুন কোন নবীকে আমরা পেয়েছি। নবী আমার মদিনা থেকে তিন দিন নিখোঁজ হয়ে গেল, নবী আমার মদিনা থেকে তিন দিন হারিয়ে গেল। সাহাবায়ে কেরামেরা মদিনার পাড়ায় পাড়ায়, মদিনার মহল্লায় মহল্লায়, মদিনার গলিতে গলিতে, মদিনার শহরে শহরে, মদিনার বাজারে বাজারে খুঁজতে লাগলো। নবীকে পাওয়া গেল না। সাহাবীদের হৃদয়ে কষ্ট হয়, আমার নবীকে ওরা মেরে দিল নাকি, ওরা আমার নবীকে কেটে দিল নাকি, আমার নবীকে আত্মগোপন করে দিল নাকি, আমার নবীকে কুফারে কোরায় আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, সিবা, আবু সুফিয়ান, আমার নবী জানে দুশমনেরা আমার নবীকে মেরে দিল নাকি। ও আমার নবী আদরের উম্মাত উম্মাতিরা, ঘটনা বড়, কিন্তু আমি সংক্ষেপ করে বলি, ওয়াজ বুঝে নিবার যিনি, আমার নবী দয়ার নবী, আমার নবী মায়ার নবী, মদিনা থেকে তিন দিন নিখোঁজ হয়ে গেছে, হুজুরের কোনো খবর নাই, হুজুরের কোনো খবর নাই। ও ময়দানেরা, হযরত সিদ্দিক আকবর আমার নবীকে জানেন তোকে বেশি ভালোবাসে। আমার নবী যেখানে আবু বকর সেখানে, আমার নবী যেখানে আবু বকর সেখানে। হযরত সিদ্দিক আকবর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর যেন বুক ফেটে মারা যাবে, মরুভূমির বালুর উপরে হাঁটতে লাগলেন, কোথাও খোঁজ পাওয়া যায় কিনা, নবীকে খুঁজতে লেগেছে। তিন দিন মদিনায় কিয়ামত শুরু হয়ে গিয়েছে, বাচ্চাগুলো মায়ের স্তন ছেড়ে দিয়েছে, আরে পশু পাখিগুলো খাওয়া দাওয়া ভুলে গিয়েছে, আরে উর্দুম্মা বকরি ভেড়াগুলো পানীয় মুখে দিচ্ছে না, আমার নবীর কোনো খোঁজ মিলে না বলে। আমার নবী দয়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী আমার কোথায় চলে গিয়েছে? মদিনায় কান্নার রোল উঠে গিয়েছে, কিয়ামত যেন শুরু হয়ে গিয়েছে, এতই কাঁদনা এতই কাঁদনা। সিদ্দিক আকবর, হযরত আবু বকর সিদ্দিক হুজুর আমার মরুভূমি বালুর দিকে হাঁটে, আল্লাহ নবীর খোঁজ পাওয়া যায় কিনা। হযরত আবু বকর একটা রাখালকে লক্ষ্য করলো, সে যেন গরু উর্দুম্মা বকরি ভেড়া চড়ায়। ও ময়দানেরা, ওই রাখালকে লক্ষ্য করে হযরত আবু বকর হুজুর টুক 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 করে ওই রাখালের কাছে গিয়ে হাজির হলেন। ও ভাই রাখাল, আমার নবীর খবর কি দিতে পারবে ভাই? আমার নবীর সুসংবাদ কি তুমি দিতে পারবে ভাই? আল্লাহর নবী সাহাবী হযরত আবু বকর হুজুর এই কথা বলার পরে ওই রাখাল বললেন, ওই দেখে ওই যে একটা উঁচু পাহাড়, ওই পাহাড়ে কে যেন আল্লাহ পাকের জাকেরি আজকে তিন দিন হয়ে উপুড় হয়ে কাঁদছে ওই জাবলে সালা পাহাড়ের উপরে, আজকে কে যেন তিন দিন ধরে কাঁদছে। আমি রাখাল উর্দুম্মা বকরি ভেড়া চড়াতে আসি, আজকে তিন দিন হয়ে গেল, আমার উর্দুম্মা বকরি ভেড়াগুলি কিছু গালে দিচ্ছে না, শুধু ওপর দিকে তাকিয়ে আছে আর ওদের চোখের পানি গড়িয়ে যাচ্ছে।
আমার সিদ্দিক আকবর হযরত আবু বকর হুজুর বুঝতে পেরে গেল, আরে এটা অন্য কেউ নয়, এটা আমাদের নবী। কেননা আমার নবীকে আল্লাহ তামাম মখলুকাতের নবী করেছে। এজন্য রাখাল তোমার উর্দুম্মা বকরি ভেড়াগুলো আমার নবীর মায়াতে কাঁদে। জোরে বলুন, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। লম্বা ঘটনা সঙ্গে মুক্তসার হযরত আবু বকর হুজুর আমার নবীর খবর পেয়ে গেলেন, একদম বিশ্বাস ওটাই আমার নবী। আবু বকর গিয়ে হুজুরের কাছে গিয়ে দাঁড়িয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তিন দিন হয়ে গেল মদিনার পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গলিতে গলিতে, বাজারে বাজারে, শহরে শহরে চতুর্ময় খুঁজেছি, হুজুর বাচ্চাগুলো মায়ের স্তন ছেড়ে দিয়েছে। হুজুর আজ তিন দিন হয়ে গেল, চলো চলো চলো। হুজুর আমি আবু বকর কথা দিচ্ছি, আপনি বলেছেন আমার আবু বকরের এক রাতের আমল তামাম পৃথিবীর মানুষের আমল যদি মাপামাপি হয়, আমার আবু বকরের এক রাতের আমলের পাল্লাটাই আল্লাহ ভারী করে দেবে। সেই আমি আবু বকর হুজুর আপনার কাছে দাঁড়িয়েছি, হুজুর আমার জান মাল আমার বাপ মা আপনার কদমে কুরবান। হুজুর মদিনাতে চলুন হুজুর, আমি আবু বকর কথা দিচ্ছি, আমার জিন্দেগির আমল আপনার উম্মাত উম্মাতিদের জন্য আপনার কদমে আমি আবু বকর দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর এত বড় সুসংবাদ শুনেও কিন্তু মাথা তুলে হুজুর কেনেই চলেছে। কাদের জন্য কাঁদছে? উম্মাতের জন্য কাঁদছে। ওহ হুজুর কাঁদছেন উম্মাতের বেড়া পার হবে কি করে? আর উম্মাত চাচ্ছে নবীর সুন্নত কি করে জবাই হবে। জবাব কিন্তু আল্লাহকে দিতে হবে। আপনি যাই করেন জবাব দিহি একদিন লাগবে লাগবে। জবাব যখন দিতে হবে, আমার কর্ম আমার কাজ ঠিক করে আমাকে ভালো হওয়া দরকার আছে না না? ভালো হওয়া দরকার আছে তো কবে হব? দেখতে দেখতে তিরিশ পার হয়ে গেল, কখন ডাক এসে যাবে আমরা কেউ জানি না। আমার ভাইরা আবার বলছি, ভালো হও। আপনি আমার তো ভালো জানি, আরো ভালো হয়ে যান। আরো ভালো হলে কি হবে? দুনিয়ায় আমার আল্লাহ জান্নাতি গোলাপ বানিয়ে দেবে, কবরে আখিরাতে কোনো চিন্তা তোমার থাকবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা।
हरवा की तसव्वुर में मदीने की गली हो, हरवा की तसव्वुर में मदीने की गली हो, अरे याद मोहम्मद की मेरे दिल में बसी हो, हरवा की तसव्वुर में मदीने की गली हो। ए कासिम बन जा हो मदीने का मुसाफिर, फिर रोती हुए ते बकबारा ते चली हो, हरवा की तसव्वुर में मदीने की गली हो। अल्लाहुम्मा ও আমার ভাইজানেরা, সঙ্গে মুক্তজা আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, সেটাকেও পালন করতে হবে। আপনাদের মাঝে আমি নতুন এসেছি, মনটা যাচ্ছে ওয়াজ শোনাবো। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা। ও আমার ভাইজানেরা, মন চাইলে হবে না, টাইম কিন্তু কারো কথা শুনবে না। ও আমার ভাইরা, বাবাজিরা, ও মুরব্বীরা, সংক্ষেপের ওপরে সংক্ষেপ, তার উপরে সংক্ষেপ। নবী আমার তিন দিন কেঁদেছে ওই জাবলে সালা পাড়ে, আপনার আমার নাজাতের কথা চিন্তা করে। আবু বাকার নিরাশ হয়ে গেল, ওমর ফারুক নিরাশ হয়ে গেল, ফারুক আজম নিরাশ হয়ে গেল, ফাতেমা হুজুর নিরাশ হয়ে গেল, জামাতা আলী নিরাশ হয়ে গেল, জামাতা উসমান নিরাশ হয়ে গেল। ও ইমামে হাসান, ইমামে হুসাইন নিরাশ হয়ে গেল। আহারে, কারো কথা নবী আমার শুনে না। আমার আল্লাহ পাক বললেন, হাবিব মাথা তুলে বাড়ি যা, শের মোবারক উঠিয়ে মদিনায় যা, আমি আল্লাহ কথা দিচ্ছি কিয়ামতের ময়দানে আপনি যা চাইবেন আমি আল্লাহ তাই আপনার চাঁদ মুখের দিকে তাকিয়ে করব। জোরে বলুন, একটু জোরে বলুন না। আপনি যা চাইবেন আমি আল্লাহ তাই করব। হাবিব আপনার কথা দিচ্ছি, কাঁদবেন না, আপনি যান, ফিরে যান, মদিনাতে চলে যান, আমি আল্লাহ আপনাকে কথা দিচ্ছি, আপনার চাঁদ মুখের দিকে তাকিয়ে ওয়াদা করছি, যান, আপনি যা চাইবেন তাই হবে। সেই নবীর উম্মাহ, হুজুরের হুজুরের উম্মাতে হুজুরের সুন্নাতকে আঁকড়ে ধরে থাকার দরকার আছে না না? হুজুরের আয়োজিত মাহফিল এক টাকা দিল লাভ। হুজুরের উম্মাত, হুজুরের মাহফিলে, হুজুরের ভালোবাসার মাহফিল। হুজুর বলেছে মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, আমার ভালোবাসার ভিতর থেকে আল্লাহর ভালোবাসা পাবে তোমরা। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই ভালোবাসার মাহফিল, কিছু দিতে হবে তো নাকি? কিছু দেবেন তো নাকি? কে কে দেবেন না হাত তুলে? মাশাআল্লাহ, আপনারা তো সব ঠিকই আছে, কই স্লিপ হলো না তো? মারহাবা, তার মানে দেওয়ার জন্য আপনারা প্রস্তুত। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর দিয়েছেন বলেই তো এত সুন্দর মাহফিল হয়েছে। আপনাদের সাহায্য সহযোগিতা গ্রামবাসীর প্রচেষ্টাই আল্লাহ করিয়েছে, আলহামদুলিল্লাহ। আবার পরের বছর হবে না, এই মাহফিলটা বন্ধ হয়ে যাবে। এই উপকার করতে পারেন আর নাই পারেন, ক্ষতি করবেন না মাহফিলে। কিছু দেন বা না দেন, একটু তকবীর হলো দিয়ে হলো এই মাহফিলের উপকার করুন। এর যা যা এর হিস্সা এর বদলা ইমাম সাহেব হুজুর কি কমিটির ছেলে কি কচি আব্বাস কি ফুরফুরার হুজুর দিতে পারবে না, এর যা যা আমার আল্লাহ দেবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন, একটু তকবীর দিয়ে উপকার করুন। সামনে বারে মাহফিল হবে, আপনারা খুশি না অল্প না বেশি? বেশি হলে তকবীর বেশি দিতে হয় না রে তাকবীর। আমি একটু দাদা হুজুরের কথা বলবো, আপনারা শুনবেন তো নাকি? শুনবেন? সংক্ষেপের উপরে সংক্ষেপ। আহা, আজকের মাহফিলের জন্য আমাকে দায়িত্ব দিয়েছে আমার কিন্তু বারোটা বেজে গেলে আমার কিন্তু নামিয়ে দেবে। এক মিনিট ভিন্ন জিনিস, পাঁচ দশ মিনিট আমার আওলাদ আওলাদ মুজাদ্দিদুজ জামান সম্মান, মাশাআল্লাহ হুজুরও এসে গেছে। নারে তাকবীর, সবাই মহব্বতে দেন না নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, মোহতারাম চাচা জান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর, বলুন আলহামদুলিল্লাহ। আওলাদে মুজাদ্দিদুজ জামান এসে গেছে। দোয়া করবেন আমাদের জন্য। দোয়া দরকার আছে না না? দোয়া লবো তো, তার আগে পরিবেশটা ঠিক করে নি, আমরা দোয়া নেব। কি আছে? পরের বছরের জন্য মাহফিল হবে, দু হাজার টাকা দেবে। আসারাই মুফাসসিরা দশ জন সাহাবীকে জান্নাতি ঘোষিত করা ঘোষিত হয়েছিল দুনিয়ার জমিনে আমার নবীর হাত দিয়ে। সেই দশ জনের কাছে দু হাজার করে টাকা নেবো আমি। দশটা সাহাবীর পাশে নাম লেখা থাকবে আপনাদের ইনশাআল্লাহ। হুজুরের ভালোবাসার মাহফিল বেকার হবে না। দু হাজার টাকা কেউ দেবে? নাম্বার এক, ছোট হুজুর বলতে, বাবা যে যার চুলকানি সে তার চুলকাও, এই কথাটার মধ্যে লজিক আছে না নেই? আছে না নেই? আছে। যে যার আখিরাতের বাজার সে তার কি করতে হবে। আসে দু হাজার টাকা কে দেবে? তাড়াতাড়ি বলে। আমি দাদা হুজুরের একটু ওয়াজ করব বলেছি, যদি তার ভিতরেই আপনারা টাইম শেষ করে দেন তাহলে আমার ওয়াজ করা যাবে, আর হবেও না। দু হাজার টাকা কেউ দেবে? রাসূলুল্লাহর ভালো দু হাজার টাকা এক বছর পরে দেবে। কোনো ভাই নেই? ভাই নামটা বলে দু হাজার টাকা, দু হাজার টাকা কেউ নেই? এতগুলো ভাইদের ভিতরে, বাপেদের ভিতরে দু হাজার টাকা। আমি জানি আপনারা হয়তো নিয়ত করে আছে আওলাদে মুজাদ্দিদুজ জামানের হাতে দেবো, দেবে আলহামদুলিল্লাহ। কিন্তু ওনাদেরই জুতো বা নগণ্য খাদে মুসাফির অবস্থায় দায়িত্ব যখন দিয়েছে, আমিও গুনাহগার একটু অন্তর থেকে দোয়া করে যাই। আপনারা যদি না আজকের মাহফিলে দেন, পাশের লোক দেবে না। দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, আল্লাহ রসুল বলেছে। দেশের ভালো কাজে যদি আগে বাড়ে, আমার আল্লাহ দেবে আপনার ইনশাআল্লাহ। রাসূলুল্লাহর ভালোবাসার মাহফিল দু হাজার টাকা কে দেবে? মায়েদের মা বোনেরা আছে?
দূরে, অনেক দূরে। কমিটির ভাইগুলো একটা খাতা পেন নিয়ে আমার মা বোনেদের কাছে যাও। মায়েদের, মায়েরাই বেশি দান করে। একটা খাতা পেন নিয়ে মায়েদের কাছে চলে যাও। দু হাজার এক হাজার করে যে যা দেবে মায়েরা একটু নামটা লিখিয়ে দেবে। না রে তাকবীর, না রে তাকবীর। মায়েদের জান নরম না গরম? মায়েরা বেশি দান করে, মায়েরা বেশি দেয়, মায়েরা বেশি দেয়। ইনশাআল্লাহ আমরা আশাবাদী আমাদের এই বড় বড় বাকলার মা বোনেরা ইনশাআল্লাহ। এখানে কেউ নেই বাবু দু হাজার টাকা। আমার নবীর ওফাতের মাসে দেবে, আমার নবী ওফাতের মাসে দেবে, আমার নবীর আগমনের মাসে দু হাজার টাকা দেবে। ও আল্লাহ পাকের বান্দা, ও আমার নবীর আদরের উম্মত, বেকার হয়ে যাবে না, নষ্ট হয়ে যাবে না। আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ এই দানগুলিকে আল্লাহ নাজাতের একটা জারিয়া ওসিলা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। দু হাজার টাকা দেন, দু হাজার টাকা দেন। কোন ভাই কি বাপজান, আমার চাচা যান, মুরব্বীরা, দাদু দাদুজানেরা কেউ দু হাজার টাকা দেবেন না? একজন কেউ নেই দু হাজার টাকা? কেউ নেই দু হাজার টাকা দিবার মতন ধনী মানুষ কেউ নেই। আল্লাহ জানান মাল দিয়েছে বেশি, দেন না বাবু দু হাজার কমে যাবে। বিরাগে দিল পুরে চরকা যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই, আমার কেউ নেই, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই, আমার কেউ নেই, আমার কেউ নেই, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুরে চরকা যে আমার ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। হুজুরের ভালোবাসার মাহফিল, হুজুর ছাড়া আমাদের কেউ নেই। কবি বললেন দু হাজার টাকা দেন, দু হাজার টাকা দেন বাবু। কি হুজুর সব সুইচ অফ হয়ে গেছে। লক কি করে খুলবেন খুলেন, আপনি সর্দার, আমি কিছু বলবো না। এই দু হাজার চাইতে গিয়ে যদি ভোর হয়ে যায়, কেউ নেই। এক হাজার করে দুজন মিলে দু হাজার, দুটো ভাই মিলে এক হাজার করে দেন। এক হাজার টাকা করে দুটো যুবক ভাই হাত তুলো না, আমরা দুজনে দু হাজার দেবো। কেন আমাকে আদায় করতে বললেন? হুজুরের হাতে সবাই দেবে তো। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা।